প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে রবিবার রাষ্ট্রপতি ভবনের প্রাঙ্গণে শপথ নিয়েছিলেন একাত্তর জন কেন্দ্রীয় মন্ত্রী। তারপর থেকেই শুরু হয় জল্পনা, কাকে কোন মন্ত্রক দেওয়া হবে। সোমবার সন্ধ্যা হতেই তা স্পষ্ট হয়ে যায়। একাত্তর জন মন্ত্রীর সঙ্গে দীর্ঘ বৈঠক করেন narendra modi। তারপরেই জানা যায় কাকে কোন মন্ত্রক দিয়েছেন তিনি। দেখে নেওয়া যাক সেই তালিকা। নরেন্দ্র মোদীর হাতে থাকছে কর্মীবর্গ, জন অভিযোগ, পেনশন মন্ত্রক, পারমাণবিক শক্তি এবং মহাকাশ বিভাগ মন্ত্রক। রবিবার মোদীর পরেই শপথ নেন রাজনাথ সিং। গতবারের মতো এই দফাতেও তিনি পেলেন প্রতিরক্ষা মন্ত্রক। রাজনাথের পরেই শপথ নিয়েছিলেন অমিত শাহ। এনডিএ সরকারের দ্বিতীয় দফার মতো তৃতীয় দফাতেও তিনি পেয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবং সহযোগিতা মন্ত্রক। নীতিন গডকরির মন্ত্রকেরও বদল হয়নি। তৃতীয় দফাতেও কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রক থাকছে তার হাতেই। জেপি নাড্ডা হচ্ছেন দেশের নতুন স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রী। এছাড়াও জৈব সার এবং রাসায়নিক মন্ত্রকও থাকছে তার হাতে। শিবরাজ সিং চৌহান কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রক এবং গ্রামোন্নয়ন মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন। নির্মলা সীতারামন এনডিএ সরকারের তৃতীয় দফাতেও থাকছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। এছাড়াও কর্পোরেট বিষয়ক মন্ত্রকও থাকছে তার হাতে। এস জয়শঙ্করের হাতে থাকছে বিদেশ মন্ত্রক। মনোহরলাল খট্টার পেয়েছেন বিদ্যুৎ এবং নগরায়ন মন্ত্রক। জেডিএস নেতা এইচ ডি কুমারস্বামী পেয়েছেন কেন্দ্রীয় ভারী শিল্প এবং ইস্পাত মন্ত্রক। পীযূষ গোয়েল পেয়েছেন কেন্দ্রীয় বাণিজ্য এবং শিল্প মন্ত্রক। শিক্ষা মন্ত্রকের দায়িত্ব দেওয়া হচ্ছে ধর্মেন্দ্র প্রধানকে। জিতন রাম মাঝি পেয়েছেন ক্ষুদ্র, কুটির এবং মাঝারি শিল্প মন্ত্রকের দায়িত্ব। রাজীব রঞ্জন সিংকে পঞ্চায়েতি রাজ, মৎস্য, পশুপালন, ডেয়ারি মন্ত্রকের দায়িত্ব দেওয়া হয়েছে। সর্বানন্দ সোনোয়াল পেয়েছেন জাহাজ, বন্দর এবং জলপথ মন্ত্রকের দায়িত্ব। টিডিপি সাংসদ কিঞ্জারাপ্পু রামমোহন নাইডু পেয়েছেন কেন্দ্রীয় অসামরিক বিমান মন্ত্রকের দায়িত্ব। সামাজিক ন্যায় এবং ক্ষমতায়ন মন্ত্রকের দায়িত্ব দেওয়া হয়েছে বীরেন্দ্র কুমারকে। জুয়েল ওরাও পেয়েছেন কেন্দ্রীয় আদিবাসী বিষয়ক মন্ত্রকের দায়িত্ব। প্রহ্লাদ যোশী পেয়েছেন ক্রেতা সুরক্ষা, খাদ্য, জনবন্টন এবং পুনর্ব্যবহারযোগ্য শক্তি মন্ত্রকের দায়িত্ব। রেল মন্ত্রকের পাশাপাশি তথ্য ও সম্প্রচার মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন অশ্বিনী বৈষ্ণব। বস্ত্র মন্ত্রক গিরিরাজ সিং, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া টেলিযোগাযোগ মন্ত্রক এবং উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকের দায়িত্বে ভূপেন্দ্র যাদব পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন। এছাড়াও গজেন্দ্র সিং শেখাওয়াত পেয়েছেন সংস্কৃতি এবং পর্যটন মন্ত্রকের দায়িত্ব।
অন্নপূর্ণা দেবী মহিলা এবং শিশু কল্যাণ মন্ত্রক, কিরেন রিজিজু সংসদ বিষয়ক এবং সংখ্যালঘু মন্ত্রক, মনসুখ মান্ডব্য ক্রীড়া মন্ত্রক ও শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রক, হরদীপ সিং পুরী পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস মন্ত্রক, জি কিষান রেড্ডি কয়লা এবং খনি মন্ত্রক, চিরাগ পাসওয়ান খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রক ও সি আর পাটিল পেয়েছেন জলশক্তি মন্ত্রকের দায়িত্ব। প্রধানমন্ত্রী হিসেবে মোদীর তৃতীয় ইনিংস শুরু হয়ে গিয়েছে। আর কুর্সিতে বসার পরই সবার প্রথমে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির সতেরোতম কিস্তি প্রদান সংক্রান্ত ফাইলে স্বাক্ষর করেন তিনি, যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। কারণ কৃষি আইনের বিরুদ্ধে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, রাজস্থানের কৃষকরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এই আন্দোলন বন্ধ করাই এখন মোদী সরকারের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ। বেকারত্ব দেশের সব থেকে বড় সমস্যা, এ নিয়ে মাঝে মধ্যেই সুর চড়াতে দেখা যায় বিরোধীদের। তাই কর্মসংস্থানের পরিমাণ বাড়িয়ে দেশে বেকারত্বের সংখ্যা কমানো বড় চ্যালেঞ্জ মোদীর সামনে। গত দশ বছরে দেশের আর্থিক গতি ঊর্ধ্বমুখী, সেই গতি যাতে নিম্নমুখী না হয় তার জন্য প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যেতে হবে কেন্দ্রীয় সরকারকে, যার মাধ্যমে আন্তর্জাতিক মঞ্চে আরো পাকাপোক্ত জায়গা করে নিতে পারবে ভারত। এছাড়াও গত দশ বছরে আন্তর্জাতিক মঞ্চে যথেষ্ট গুরুত্ব বেড়েছে ভারতের। তবে চীন ও পাকিস্তানের সঙ্গে সীমান্ত সমস্যা এখনো অব্যাহত রয়েছে। এই সমস্যা মিটিয়ে সীমান্তকে থিতু করাই এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে ভারতের কাছে। এদিকে মালদ্বীপের সঙ্গেও সংঘাত চলছিল ভারতের, কিন্তু তৃতীয়বার ক্ষমতায় আসার পরে যে সেই সমস্যা আর থাকবে না তার শপথ গ্রহণ অনুষ্ঠানে মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজুকে আমন্ত্রণ জানিয়ে বার্তা দিয়েছেন narendra modi। এমনকি প্রথমবার ভারতে এসে আপ্লুত হয়েছেন মুইজুও। Bureau report, Ritam Bangla.